আপনি দেখেন আগস্টের 5 তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহর আইন চায় তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের নিজেদের কথা না, সব দাদাদের শেখানো কথা। তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে এদেশের হাজারো ইসলামপন্থী তাওহিদি জনতার মানে মুখে বুকে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়েছে। তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং মৌলবাদীর অভয়ারণ্য না হয়। আমরা এই কথার বিকল্প আর একটা কথা তৈরি করে অলরেডি বলেছি, এই দেশে যেন পাথর দিয়ে মানুষ মারা আর চাঁদাবাজদের অভয়ারণ্য না হয়। এই গুণগুলো যাদের ভেতরে আছে তারা যদি মৌলবাদী এ নাম দিয়ে গালি দেয়, এ গালিতে তারা নিজেরা দিচ্ছে না, তাদেরকে শেখানো হচ্ছে। এখানে আপনারা মানুষের ফাঁদে পা দেবেন না, বিবেক যেটা আছে সেটা কাজে লাগান। বিবেক কাজে না লাগলে কিন্তু আপনি আল্লাহর কাছে মানুষ হিসাবে পরিগণিত থাকবেন না, পশু হয়ে যাবেন। ওলাইকা কালানআম বাল হুম আদাল। এদের আগে তিনটা ইন্দ্রিয় শক্তির কথা আছে। যাদের বিবেক কাজে লাগে না, আল্লাহ তাআলা জানিয়েছেন এগুলো আর মানুষ থাকে না, এগুলো শুধু জানোয়ার না, চতুষ্পাদ জানোয়ারের চাইতেও খারাপ। বলেন নাউজুবিল্লাহ। আমি তো আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে, প্রতিদিনে তো কোরআন পড়া লাগে, আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে দেশের মানুষের চরিত্রের সাথে মিলিয়ে দেখি এদেশে বহু মানুষ অলরেডি উপরে সোরাত সেরাতে মানুষ আছে, বাস্তবে তারা অলরেডি কুকুর, শৃগাল এবং শুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে। কারণ কি? উলাইকা হুমুল গাফিলুন, এই মানুষগুলো গাফিল। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। তা আপনারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে গিয়ে মিছিল করেন, মিটিং করেন, টাকা পয়সা খরচ করেন, দল করেন, ভোট করেন, আপনি যদি ভয় না পান, তা আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো? আপনার নিন্দুকের নিন্দা, উল্টাপাল্টা কথা শুনে আমি পিছপা হয়ে যাব, আপনি ভাবলেন কি করে? আমি তো আমার বাবার আইন, আমার চাচার আইন, আমার স্বামীর আইন এই দেশে তৈরি করার জন্য চেষ্টা করছি না। আমার সারা জীবনের চেষ্টা, সারা জীবনের স্বপ্ন যে এ দেশ চলবে আল্লাহর আইন দিয়ে। এক কথা বলেন না কেন? হযরত ইব্রাহিম এটা চাইনি, তা আমরা তার সন্তান হিসেবে এটা চাই। ফাইজুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। হযরত ইব্রাহিম বললেন, মানুষের তৈরি করা আইন, আল্লাহর সাথে শিরিক করা, এগুলো করে যদি তোমরা ভয় না পাও, আমি আল্লাহর সাথে শিরিক করি না। আল্লাহর একত্ববাদ, উলুহিয়াত, রুবুবিয়াত, আল্লাহর আইনগুলো এদেশে প্রতিষ্ঠা করতে চায়, আমি ভয় পাবো কি করে? বলো তো জাতির লোকেরা, এই যে দুইটা দল, এই দলের ভেতরে সবচাইতে নিরাপত্তার হকদার কারা? বাস্তবতার দিকে তাকিয়ে বলেন তো, আল্লাহর আইন যারা প্রতিষ্ঠা করতে চায় আর আল্লাহর আইনের বিরুদ্ধে যারা, হযরত ইব্রাহিমের কথা ছিল হাজার হাজার বছর আগের, জাতির লোকেরা নিরাপত্তা পাওয়ার ক্ষেত্রে কোন দল বেশি হকদার? আহাক্কু বিল আমনি দিয়েছেন। যদি তোমরা জেনে থাকো তাহলে জাতির লোকেরা বলো। আল্লাহ এর পরবর্তী আয়াতে 82 নাম্বার আয়াত সূরা আনাম, নিরাপত্তা পাওয়ার জন্য সবচাইতে বেশি হকদার কারা, কারা অধিকারী, আল্লাহ নিজে ঘোষণা দিয়ে জানালেন। যেহেতু অন্য কেউ কথা বললে তাদের কথায় ভেজাল থাকার সম্ভাবনা আছে না নেই? আল্লাহর কথায় কোনো ভেজাল নেই, জন্য তার কথাই শোনাচ্ছি। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন। ভালো করে শোনেন, নিজেদের দেশে এবং আমাদের আশপাশে প্রতিবেশী যারা রাষ্ট্র আছে তাদের, এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চক্রান্তগুলো আছে সবগুলোর বিষয় থেকে এই আয়াতে শিক্ষা আছে। আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনে, রেকর্ড হচ্ছে এটা সারা দেশে যাচ্ছে, যারা ঈমান আনে ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, আর তাদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে না, শিরিক। জুলুম মানে কি? তার মানে এই দেশে এখন 20 কোটির উপরে আমরা মানুষ আছি, ঈমান শক্তি যাদের আছে, ঈমানের সাথে যারা শিরিককে জুলুমকে মিশ্রণ করেন নাই, আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার হকদার। পাহারা দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট। আমরা যাদেরকে পাহারাদার নিযুক্ত করেছি, ওর মাঝখান থেকেও যদি আজরাইল নিয়ে যায়, পাহারাদাররা বাধা দিতে পারবে? তাহলে আমাকে পাহারা দিতে পারে, নিরাপত্তা দিতে পারে সবচাইতে বেশি কে? আল্লাহর শব্দ চয়ন দেখলেন উলাইকা, এই সমাজের ঈদগাহ ময়দানে যারা বসে আছে, আল্লাহ মনে হচ্ছে এইভাবে দেখাচ্ছে, উলাইকা, এই মানুষগুলো, লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার হকদার, ওহুম মুহতাদুন, এবং এরাই হেদায়েতের উপরে আছে। বলেন সুবহানাল্লাহ। আয়াতের দুইটা পয়েন্ট শেষ করে আমার আলোচনায় আমি ফিরে যাচ্ছি। প্রথম কথা ছিল যারা ঈমান আনে, ঈমান আমাদের আছে না?
একথা আপনি একটা হিন্দুকে বলেন, ওই লোকটাও বলবে আল্লাহ একজন আছে, আমিও জানি। আবু জেহেল পর্যন্ত কথা বলতো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ পাক বলেন, নবী আপনি যদি আবু জেহেলকেও জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ও বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে আবু জেহেল আল্লাহ একজন আছে এ কথা বিশ্বাস করতো না নাকি? বিশ্বাস করতো। আমি এই 2 দিন আগে এসেছি মক্কা মদিনা থেকে। কাবা শরীফের যে দরজা, এই জায়গায় হাত দিয়ে ও বদরের ময়দানে যাবার আগে কাবার এই হাতিমে কি দরজার উপরে হাত দিয়ে দোয়া করলে মুলতাজাম বলা হয়, এটা দোয়া কবুল হয়। ও দোয়া করেছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে বদরের ময়দানে আমি যুদ্ধ করার জন্য যাচ্ছি, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ও আবু জেহেলের জীবনে একটা দোয়া কবুল হয়েছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না। সত্যের পক্ষে কে ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ। তার পক্ষে ও দোয়া করছে যে সত্যের পক্ষে যে আছে তারা তুমি বিজয় দিও। ওর দোয়াও জীবনে একটা কবুল হয়েছে। কারণ কাবার এই মুলতাজাম নামক জায়গা, যেটা দরজা, এটা এত দামি, এত পবিত্র আল্লাহর কাছে, এত মর্যাদা সম্পন্ন জায়গা যে 10 জায়গায় দোয়া কবুল হয় তার ভেতরে এটা একটা। আবু জেহেল না শুধু, আবু তালিব নবীদের, আব্দুল মুত্তালিব নবীর দাদা, এই লোকটাও এখান দাঁড়িয়ে দোয়া করেছিল যেদিন আব্রাহা কাবা ভাঙতে আসে, সেদিন বলেছিল, কাবার মালিক এ ঘর তো আর আমার না, আমি খাদেম, আমার গরু ছাগল উট ভেড়া ওগুলো ওরা নিয়ে গেছে, আমি ওইগুলো ফেরত নিয়ে আসতে যাচ্ছি, কিন্তু ঘর তোমার, তোমার দায়িত্বে দিয়ে দিলাম। ও কাবার দরজার সাথে চাবি ঠেকিয়ে ওই জায়গায় চাবি রেখে দোয়া করেছিল, আল্লাহ কি কবুল করে না? অথচ লোকটা কি মুসলমান? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে দোয়া করলে কারোর দোয়া আল্লাহ আজ পর্যন্ত ফেরত দেয়নি। কোরআন শরীফ যদি এই 92 ভাগ মুসলমানের এই 56,000 বর্গ মাইলের এই দেশে না চলে, তে আমাদের বেঁচে থেকে লাভ কি? আপনি আর কত, আর নয় 50-60 বছর বাঁচলাম, না আর 100 বছর বাঁচলাম, বলেন আমার কি লাভ আছে? খাবার খেলাম, সন্তান জন্ম দিলাম, জমি জায়গা হইলো, টাকা পয়সা হইলো, আমি মরে গেলাম, কি? আমি 4 বছরে তো একটা মিনি জান্নাত দেখতে চাই। আর মিনি জান্নাত তৈরি হবে বাংলাদেশ তখন যখন কোরআন দিয়ে চলবে এই দেশটা। আপনি একবার একটু দেখেন না কেন? 56 বছর তো ধোকা খেয়ে খেয়ে অনেক কিছুই দেখলাম, কিছুই পাইনি। একবার একটু দেখা যায় না?
এবার আমার মনে হচ্ছে এই কথার উপরেই সারা দেশের মানুষ জোট বেঁধেছে, একবার একটু দেখা যায় কিনা দেখি। পাগল পর্যন্ত বলছে যে এবার আমি দেখব। অন্তত পাগল যদি কথা বলে, আমরা কি পাগল নাকি? আমরা আমাদের বিবেক অনুযায়ী বলতে পারি যে এবার আমরা একটু দেখতে চাই যে কোরআন দিয়ে সংসদ চললে কেমন দেখা যায়। অনেকে বলছে চাঁদাবাজি বন্ধ হবে না যতদিন নির্বাচন না দেবেন। আরে পাগল, বন্ধ হওয়া কোনো ব্যাপারই না, শুধু কোরআনের কাছে একটু দিয়ে দেন। চাঁদাবাজি বন্ধ হবে না, চাঁদাও বন্ধ হবে, বাজিও বন্ধ হবে। আমি কুষ্টিয়াতে অলরেডি ঘোষণা দিয়েছি কয়েকদিন আগে, হজে যাওয়ার আগে, যে এই দেশে যদি সত্যি ইসলাম চলে আসে আর আপনারা যদি এই কুষ্টিয়ার সদরে 3 আসনে এখানে যদি আমারে নিয়ে যেতে পারেন, আমি প্রথম গ্যারান্টি দিচ্ছি কুষ্টিয়া জেলায় চাঁদাবাজি, চাঁদাও নেই, বাজিও থাকবে না। কারণ ওটা বন্ধ করতে হয় কি মেডিসিন দিয়ে, ওইটা আমি জানি। মানুষ যত কঠিন হোক, ভয়ঙ্কর হোক, তাকে টাইট করার জন্যে কোন ঔষধ দেওয়া লাগে এটা কেউ না জানলে কে জানে? এজন্য উনি ওই ঔষধ দিয়েছেন যে সন্ত্রাসী বন্ধ করতে হলে কি লাগে, চোর মুক্ত করার জন্য কি লাগে। চাঁদাবাজি একদিনও লাগবে না, 1 ঘন্টায় বন্ধ হওয়া সম্ভব যদি ওটা কায়েম হয়। আমি ওখানে গলা কাটা মসজিদে গিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম কি এই জায়গায় হয়? বলছে এখানে গলা কাটা হয়, যারা জেনা করে সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায় ওদের আর জেলে দেয় না, ওই দিনই নিয়ে এসে এই জায়গায় নামাজের পরে ঘোষণা দিয়ে গলা কেটে দেয়। বলেন তো ওইরকম একটা যদি এদেশে করা হতো, এদেশে যত শক্তিশালী পুরুষ হোক ওর স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কারণ আল্লাহ তো ভালো করে জানে যে এর দুর্বল জায়গা কোথায়। চুরি করলে হাত কেটে দাও, একটা কেটে দেন। আমার এক দাদা ছিল সৌদিতে, উনি বলছিল যে অজুখানা তো প্রত্যেকটা মসজিদের নিচে বেশি, বিশেষ করে কাবা শরীফ আর মসজিদে নববী, এর নিচ তলায় 2 3 তালা 4 তালা 5 তালা শুধু অজুখানা আর টয়লেট। উনি বলছে আমি এই লিফট দিয়ে নেমে গেলাম, চলন্ত সিঁড়ি আছে, যেয়ে দেখি অজুখানায় একটা ঘড়ি, মোবাইল পড়ে আছে, মোবাইলের সাথে ঘড়ি সেট করা, এরা দেওয়া থাকতে পারে, আর যদি ধরা পড়ে যায় হাত কেটে দেবে। দেশে গেলে মানুষ বলবে হাজী সাহেব চোর। এই জন্য তাকিয়ে দেখলাম আশপাশে অন্তত কেউ নেই, ক্যামেরাও নেই, তুলে নিলাম। মনের ভেতরে একটা ভয় যে আমি একটা হাজী মানুষ, কার জিনিস নিলাম। মসজিদে নববীর সামনে হারানো জিনিস যেখানে জমা দেয় ওই জায়গায় নিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম ভাই এই ঘড়িটার দাম কেমন হবে? আমার এটা সেদিন মালয়েশিয়া থেকে একজন দিয়েছে, এটার দামই নাকি 42,000 টাকা।
তো উনি যে ঘড়ি পেয়েছেন, ঘড়িটা পাওয়ার পরে বললেন যে বাংলাদেশে ইয়া হাজি হজ্জাত আইনা বিলাদুকা, আপনার বাড়ি কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। যে এই ঘড়ি আপনি পেলেন কোথায়? টয়লেটের যে ওজুখানার পাশে পড়েছিল। তাহলে যে জমা দিচ্ছেন, এই ঘড়ির দাম বাংলাদেশের টাকা অনুযায়ী কমপক্ষে 72,000 টাকা হবে। এখন যে টাকার মান, ওটা সময় 16 সালে এক টাকায় 22 টাকা হতো, এখন এক টাকায় 33 টাকা। তার মানে ওই সময় যদি 72,000 টাকা একটা ঘড়ির দাম হয়, অজুখানায় পড়ে আছে, কেউ নিচ্ছে না। কেন? কত লক্ষ লক্ষ মানুষ, তাদের চাহিদা নেই। খালি আল্লাহর এই আইনটা থাকার কারণে ঘড়ি নিরাপদ। আমাদের দেশে 72 পয়সা থাকে, 72,000 কোটি টাকাও থাকবে যদি ওই আইনটা সংসদে ওই যেদিন স্বাধীন হয়েছিল ওই দিন কায়েম হয়ে থাকতো। বলেন, 1500 বছর আগে এই আইনটা আল্লাহ কোরআনে দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এই 1500 বছরে আজ পর্যন্ত ওই দেশে চুরি প্রকাশ্যে নেই, যদি গোপনে কেউ করে থাকে আলাদা। প্রকাশ্যে যদি চুরি হয় আর যদি ধরা পড়ে, ওর সঙ্গে সঙ্গে হাত কেটে দেবে। এমনকি নবীজি বলেছিলেন, আমার নিজের মেয়ে ফাতেমাও যদি চুরি করে তাও হাত কেটে দেব। এইটা যদি সত্যি এই দেশে আমরা দেখতে পেতাম, চুরির জন্য এই ভয় আমাদের যা এখন এটা থাকতো। এই জন্য চাঁদাবাজি বন্ধ করা কোনো বিষয় না। কালকে ডিজিএফআই এর প্রধান যিনি আমাদের জেলায়, উনি এসেছিলেন দেখা করার জন্য। আমি বললাম যে চাঁদাবাজি হয়, যে মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয়, আপনারা কি কিছু করেন না? আপনারা প্রশাসনে আছেন, গোয়েন্দা বিভাগে আছেন। তো হুজুর আমরা জানি, খালি দেখি। জানেন দেখেন মানে আপনি দেখেন, আপনি জানেন, আমারে উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না চাঁদাবাজি করছে কারা, যার কাছে করছে সে এসে কিছু করতে পারে না। উনি আরো কিছু গোপন কথা আমারে জানালেন। তো বাস্তবতায় ওনার কথার সামারাইজ করে আমি যেটা দেখলাম, এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন, প্রশাসন বলেন, আরো যা বিচার বিভাগ যা আছে, এগুলো সব কিছুর মূলে এইটা দেওয়া লাগবে। এটার একটা আইন আছে মাত্র সূরা মায়েদার ভেতরে, ওই আইনটা যদি এ দেশে কায়েম করে দেওয়া হয়, এই দেশও সৌদি আরবের মতো চোর মুক্ত হয়ে যাবে। ও হচ্ছে পাহাড় 17 কিলোমিটার। এই বিজ্ঞানীরা এখন গবেষণা করে পেয়েছে উহুদ পাহাড়ের নিচে পুরাটাই নাকি স্বর্ণ। যাদেরকে পাহারা দেওয়া দায়িত্বে রেখে দিয়েছে, ওখানে পাশে হযরত আমির হামজার কবর আছে। নবীজির ওই যে দাঁত ভেঙে গিয়েছিল, মাথার ভেতরে কড়া ঢুকেছিল, সেই ময়দানে সব ঘুরে ঘুরে দেখলাম।
বলছে এখানে যারা দায়িত্বে আছে, আমার মনে হয় যদি বাঙালিকে দায়িত্ব দিত এ পাহাড় স্বর্ণ সব খেয়ে ফেলত। এই যে সিলেটের পাথর খেয়ে ফেলেনি, এক কথা বলেন না কেন? আমি মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় যেটা ইসলামিক ওই যে আন্তর্জাতিক, ওইটা ঘুরছিলাম মাঝখান দিয়ে, বিভিন্ন হোস্টেলের সামনে দিয়ে যাওয়ার সময়। আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় যত বড় এর চাইতে 20 ডবল, এত বড়। হঠাৎ একটা মোবাইল পড়ে আছে, খুব দামি মোবাইল, আইফোন। আমার সাথে থাইল্যান্ডের একটা ছেলে ছিল, আমারে বলছে ওনার ভাষা দিয়ে, হুজুর এই মোবাইলের পাশ দিয়ে যদি বাংলাদেশ আর ভারতের কোনো ছেলে মেয়ে হেঁটে না যায় তা কিয়ামত পর্যন্ত এটা পড়ে থাকবে, কেউ নেবে না। ওকে আমার দাম বাড়িয়ে দিল। বলছে বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়ে যদি এখান থেকে না যায় এ মোবাইল এখানেই থাকবে, ও মোবাইলের দাম যতই হোক কমপক্ষে লাখের উপরে তো দাম হবে আইফোনের। ওদেশে কোরআনের আইন নেই, কিন্তু 120টা দেশের ছেলে মেয়েরা পড়ে ওখানে। আমি পিএইচডি করার জন্য ওখানে চেষ্টা চালাচ্ছিলাম, চিন্তা করেন এই জায়গায় 120টা দেশের ছেলে মেয়ে, মাত্র 2টা দেশের নাম বলল, থাইল্যান্ডের একটা বৌদ্ধ, ও বলছে হুজুর আপনি শুধু বাংলাদেশের মানুষ, আর ভারতের কোন ছেলে মেয়ে যদি এর পাশ দিয়ে যায় তাহলে এ খেয়ে ফেলবে, কিন্তু পৃথিবীর অন্য কোন দেশের লোকজনের পাশ দিয়ে হেঁটে যাবে। এখন রাত বাজে কত, 2টা বাজে ওই সময়, ওই দেশে 2টার সময় পড়ে আছে, কেউ নেই, সিসি ক্যামেরা ওই জায়গায় নেই, কিন্তু পড়ে আছে, কেউ নিচ্ছে না। আমরা ওই দৃশ্যগুলো বিশ্বের বাইরের দেশে দেখি, ওদের কাছে শুনি, আর আফসোস লাগে এই দেশটাও যদি আমরা এভাবে দেখতে পেতাম। মালয়েশিয়া মাত্র 2004 সালের আগে আমাদের চাইতেও খারাপ ছিল। এই 21 বছরের দেশটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, মনে হচ্ছে মিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। প্রায় বাংলাদেশের সাথে 7 ডবল বড়, এত বড় দেশ। 1200 কিলো, 1800 কিলো, 2000 কিলোমিটার খালি পাথর আর পাহাড় আর ওই যে মরুভূমি, দুই দিকে পাহাড়, রাস্তা মাঝখানে। 1500 2000 কিলোমিটার রাত্রে চলে যাচ্ছি, কোনো ভয় নেই ভেতরে। ড্রাইভারকে বলছিলাম এই যে এই গা ছমছম করছে আপনি যাচ্ছেন, বলার কোনো ভয় নেই, শুধু আল্লাহর ভয় ছাড়া কেউ আপনার সামনে আসবে না। কি দেশ বানিয়েছে বলেন তো? আমরা এটা বানাতে চাচ্ছি ভাই। এই জন্য আমিরে জামাত আমাদের ডাক্তার শফিকুর রহমানের ঘোষণাগুলো সব স্পষ্ট যে আমরা সরকারি গাড়ি পর্যন্ত নেব না, প্লট ফ্ল্যাটও নেব না। এমনকি 5 বছরে এমপি থাকাকালীন ওর একটা টাকা বাড়বে না, আরো যা টাকা আছে কমে যাবে। বাংলাদেশে এখন 73টার উপরে দল আছে, একটা দল এই ঘোষণা দেখতো যে আমার দল থেকে যদি এমপি হয়, মন্ত্রী হয়, ওর 5 বছরে এক টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।